রাজভবনের দিকে নজর রাখবো, কারণ রাজভবন এবং তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সংঘাত একেবারে চরমে পৌঁছেছে। রাজভবনের তরফ থেকে ডাকা হয়েছে ইতিমধ্যেই বম স্কোয়াড, CRPF এবং কলকাতা পুলিশ দিয়ে যৌথ উদ্যোগে তল্লাশি করাতে রাজ্যপাল তিনি নির্দেশ দিয়েছেন। সরাসরি আরো তথ্য অরিত্রিক দেবে আমাদের। অরিত্রিক,
দেখো, এই মুহূর্তে রাজভবনের সামনে দাঁড়িয়ে রয়েছি। আড়াইটের সময় এই পুরো বিষয়টি হওয়ার কথা রয়েছে। আমরা জানি যে গত পরশু থেকে ঘটনার সূত্রপাত। এই রাজভবনে একটি অনুষ্ঠানে রাজ্যপাল মন্তব্য করেন যে Bihar এর পর বাংলার যেহেতু ভোট আসছে, সেটা ভায়োলেন্স এবং করাপশন ফ্রি হওয়া উচিত। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার জবাব দিতে গিয়ে যেটা বলেন যে রাজভবনেই আগ্নেয়াস্ত্র রয়েছে, সেখান থেকে গুন্ডাদের সেটা সাপ্লাই দেওয়া হয়। গতকাল রবিবার আমরা জানি যে ভোর পাঁচটা থেকে এই রাজভবন যেটা আমরা দেখতে পাচ্ছি সামনে, সেটা কিন্তু একেবারে খুলে দেওয়া হয় সাধারণের জন্য, সাংবাদিকদের জন্য এবং সিভিল সোসাইটির জন্য। এবং সেখানে কিন্তু কোনো বোমাগুলি তারা পাচ্ছেন কিনা, কোথাও রয়েছে কিনা সেটা দেখার জন্য সবাইকে আহ্বান জানানো হয়। এবং সেই ক্রিয়াক্রম বেশ কিছুক্ষণ চলে। রাজ রাজ রাজ্যপাল নিজে যেটা জানান যে তিনি অত্যন্ত মর্মাহত এবং তিনি চান এটা অনেকটা দূর অবধি দেখতে। গতকালকেই তিনি শিলিগুড়িতে একটি অনুষ্ঠানে যান, উত্তরবঙ্গে চলে যান এবং আজকে তিনি কলকাতায় ফিরছেন। আড়াইটের সময় যেটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, বোম স্কোয়াড, কলকাতা পুলিশের ডগ স্কোয়াড, CRPF, এই যে রাজভবনের বাইরে পুলিশের আউটপোস্ট রয়েছে এবং কলকাতা পুলিশ, সবাই একটা যৌথ চিরুনি তল্লাশি চালাবে এই রাজভবনে কি রয়েছে সেটা দেখার জন্য। আড়াইটের পর সেই বিষয়টি হবে এবং যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, রাজ্যপাল নিজে কলকাতা বিমানবন্দরে একটা পঁয়তাল্লিশ নাগাদ নামবেন, তারপর তিনি সরাসরি রাজভবনে আসবেন। তিনি আসার সামান্য পর থেকেই এই পুরো পদ্ধতিটা শুরু হয়ে যাবে এবং রাজভবন কি আদৌ সুরক্ষিত, সেখানে কি গুলি বোমা রাখা হয়, সেই বিষয়টা খতিয়ে দেখার নির্দেশ দিয়েছেন স্বয়ং রাজ্যপাল।
ধন্যবাদ অরিত্রিক।
অন্যদিকে Bihar এ মহাজোটের মহাপরাজয় স্বাভাবিকভাবেই অস্বস্তিতে পড়েছে বিরোধী শিবির। এই প্রেক্ষাপটে নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করে তৃণমূলের বিড়ম্বনা বাড়ালেন দলেরই আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। এই নিয়ে কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী। এই বিষয়ে এবিপি আনন্দের তরফে যোগাযোগ করা হলে শত্রুঘ্ন সিনহার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন এই বার্তা বিহারী বাবুর Bihar এর প্রতি অভিনন্দন।
Bihar এ ডাবল সেঞ্চুরি হাঁকিয়েছে নীতিশ কুমার ও Narendra Modi র জোট। উল্টো দিকে হাফ সেঞ্চুরিরও ধারে কাছে পৌঁছতে পারেননি তেজস্বী যাদব, রাহুল গান্ধী। মহাজোটের মহাপরাজয়ে স্বাভাবিকভাবেই অস্বস্তিতে বিরোধী শিবির। এই প্রেক্ষাপটে নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করে তৃণমূলের বিড়ম্বনা বাড়ালেন দলেরই আসানসোলের সাংসদ শত্রুঘ্ন সিনহা। মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস ও ইন্ডিয়া জোটের শরিক একাধিক দল ও ব্যক্তিকে ট্যাগ করে এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, বিহারবাসীকে অভিনন্দন, তাদের যে সরকার প্রাপ্য, যে সরকার গড়ার জন্য ভোট দিয়েছিলেন সেই সরকারই পেয়েছেন তারা। বিহারের সবচেয়ে প্রশংসিত ভদ্র রাজনীতিবিদ নীতিশ কুমার দীর্ঘ সময় বিশ্বস্ত, পরীক্ষিত এবং সফল মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা। উনি বিহারের মানুষের প্রত্যাশা পূরণ করতে পেরেছেন। তার সঙ্গে যে ব্যক্তি ও দল আছে তাদের সবাইকে কুর্নিশ। জয় Bihar, জয় হিন্দ। নীতিশ কুমারের সঙ্গে তার একাধিক ছবিও পোস্ট করেছেন শত্রুঘ্ন সিনহা। বিহারি বাবুর Bihar কা লাল্লার প্রশংসায় কটাক্ষ ছুড়ে দিয়েছেন শুভেন্দু অধিকারী।
শত্রুঘ্ন সিনহা তো ওনার পরিচিতি, জনপ্রিয়তা সবটাই Bihar কেন্দ্রিক। স্বাভাবিকভাবে উনি ওনার মাতৃভূমির যে অনুভূতি তাকে রেসপেক্ট করেছেন। বাকিটা তৃণমূল কংগ্রেস বলতে পারবে। দুবারের সাংসদ কেন এনডিএর মুখ্যমন্ত্রী, বিজেপির সহযোগী মুখ্যমন্ত্রীর প্রশংসা করছেন, এর উত্তর তৃণমূল কংগ্রেসের যারা সারাদিন আপনাদের সঙ্গে কথোপকথন করেন তারা বলতে পারবেন, অথবা মালিক বা ম্যানেজিং ডাইরেক্টর বলতে পারবেন কোম্পানি।
আসানসোলের তৃণমূল সাংসদ শত্রুঘ্ন সিনহার জন্ম বিহারে। বিজেপির হয়ে পাটনা সাহিব লোকসভা কেন্দ্র থেকে সাংসদ ছিলেন তিনি। কেন্দ্রীয় মন্ত্রীও হয়েছিলেন। পরে কংগ্রেস ঘুরে তৃণমূলে যোগ দেন।
বিহারের জয়, যেই জয়ের মধ্যে প্রশ্ন রয়েছে, যেই জয়ে বিহারের বুকে এসআইআর এর নাম করে ভোট চুরির অভিযোগ রয়েছে, সেই জয়কে যদি ওনার সার্টিফাই করতে হয়, ওনার এটাও মাথায় রাখা উচিত উনি তৃণমূল কংগ্রেসের একজন নির্বাচিত সাংসদ। ওনার কোনো পোস্ট করা মানে সেটা কিন্তু তৃণমূল কংগ্রেসের লাখো লাখো কর্মী সমর্থক থেকে শুরু করে নেতৃত্ব, তাদের কাছে এটা কিন্তু আঘাতদায়ক।
বিজেপির সঙ্গী নীতিশ কুমার তাকে প্রশংসায় ভরিয়ে দেবেন, বিজেপির সঙ্গী তৃণমূলের শত্রুঘ্ন সিনহার মধ্যে নতুনত্ব কি আছে? বাড়ি একটা আরএসএস এর, কোন ঘরে বিজেপি আছে তো কোনো ঘরে তৃণমূল আছে তো কোনো ঘরে জেডিইউর নীতিশ কুমার আছে।
এ বিষয়ে এবিপি আনন্দের তরফে যোগাযোগ করা হলে শত্রুঘ্ন সিনহার কোনো প্রতিক্রিয়া মেলেনি। তবে সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে তিনি জানিয়েছেন, এই বার্তা বিহারী বাবুর বিহারের প্রতি অভিনন্দন। শত্রুঘ্ন সিনহাকে ঘিরে তৃণমূলের অস্বস্তি এই প্রথম নয়। তৃণমূল নেত্রী বারবার স্পষ্ট করে দিয়েছেন, কে কি খাবেন কে কি পরবেন তা কেউ নিয়ন্ত্রণ করতে পারে না। তবে চলতি বছরের ফেব্রুয়ারিতেই আমিষ নিরামিষ নিয়ে শত্রুঘ্ন সিনহার মন্তব্যে বিতর্ক তৈরি হয়েছিল। এবার নীতিশ কুমারকে নিয়ে তার মন্তব্যে রাজনৈতিক মহলে শোরগোল পড়ে গেছে। রুমা পাল, কৌশিক গাতাই ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, এবিপি আনন্দ।
এদিকে বেলেঘাটায় এবার অসুস্থ হয়ে পড়লেন এক বিএলও। কাজের চাপ নিতে পারছি না বললেন অনিমেষ নন্দী নামে ওই বিএলও। তাকে একটি নার্সিংহোমে ভর্তি করা হয়েছে। খবর পেয়ে সেখানে যান ইআরও এবং পুলিশ। অন্যদিকে নানান অভিযোগে এদিনও ক্ষোভ উগড়ে দিলেন বিএলওদের একাংশ।
আমি সত্যি আর ওয়ার্ক নিতে পারছি না। আমাদের জীবনটা আগে না কাজটা আগে?
রবিবারের মধ্যেই সমস্ত এনুমারেশন ফর্ম বিলি করতে হবে। শনিবারের বৈঠকেই এই নির্দেশ দেওয়া হয়েছিল নির্বাচন কমিশনের বৈঠকে। ফলে একদিকে কমিশনের বেঁধে দেওয়া ডেডলাইন, অন্যদিকে কাজের প্রচণ্ড চাপ, যার জেরে জেলায় জেলায় ক্ষোভ বিক্ষোভের পারদ চড়ছিল আগে থেকেই। আর এই আবহেই সুপারভাইজারদের সঙ্গে বৈঠক চলাকালীন অসুস্থ হয়ে পড়লেন কলকাতা পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের এক বুথ লেভেল অফিসার, নাম অনিমেষ নন্দী। কলকাতা পুরসভার চৌত্রিশ নম্বর ওয়ার্ডের দুশো পাঁচ নম্বর পার্টের বুথ লেভেল অফিসার তিনি।
যে ওয়ার্ক প্রেশার নিতে পারছি না প্রচণ্ড। আমার কাল থেকে শরীরটা খারাপ, জ্বর জ্বর মতো, তাও আজকে একটা মিটিং ছিল, আমি এসেছিলাম। এবার এসে কথা বলতে বলতে হঠাৎ করে ব্ল্যাক আউট হয়ে যায়, পড়ে যায়। সকালে উঠে বাড়ি বাড়ি ঘোরা, তারপরে রাত্রে প্রায় রাত জেগে কাজ করা।
পরিবারের দাবি, শনিবার রাত থেকেই জ্বরে ভুগছিলেন ওই বিএলও। এরই মধ্যে রবিবার সুপারভাইজারের সঙ্গে বৈঠক ছিল চৌত্রিশ নম্বর ওয়ার্ডের সমস্ত বিএলওদের। সেখানে উপস্থিত ছিলেন অনিমেষ নন্দীও। অভিযোগ, বৈঠক চলাকালীন হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। সঙ্গে সঙ্গে তাকে বেলেঘাটা ডিভাইন নার্সিংহোমে নিয়ে আসা হয়।
আজ সকাল থেকে ওনার শরীর অত্যন্ত খারাপ, কালকে রাতেও জ্বর ছিল, ওষুধ খেয়ে বারবার বলছিল আমি যেতে পারছি না পারছি না, কিন্তু তারপরেও জোর করে নিয়ে আসা হয়েছে, যার ফলে এটা হয়েছে।
একদিকে যখন হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন বুথ লেভেল অফিসার, তখন বাইরে কাজ সংক্রান্ত একাধিক সমস্যাকে কেন্দ্র করে কার্যত ক্ষোভে ফেটে পড়লেন অন্যান্য বিএলওরা।
আমি প্রচন্ড অসুস্থ হয়ে পড়ছি, হয়তো আমার মনে হচ্ছে আমি আমি আর সেরিব্রাল অ্যাটাক হয়ে আমি মারা যাব। আমাকে রীতিমতো এরকম প্রেসারে ফেলা হচ্ছে।
কারোর দাবি মানসিক চাপ, কারো মনে আবার প্রশ্ন উঠছে প্রযুক্তিগত সমস্যা হলে তার দায় নেবে কে?
ন তারিখের পরে যখন ড্রাফট রোল বেরোবে, যে নামগুলো কেটে যাবে, যেগুলো আমাদের জন্য হবে না, ডিউ টু ইসিআইয়ের জন্য হবে, তার দায় ভাই কি ইসিআই নেবে? আমাদের তো বাড়ি বাড়ি লোক চলে যাবে, আমাদের মেন্টাল হ্যাকেল করবে, আমাদের শারীরিক ফিজিক্যালি হ্যাকেল করবে, তখন তারা তার দায় কে নেবে?
একদিকে বিএলওদের একাংশের ক্ষোভ বিক্ষোভ, অন্যদিকে এই নিয়েও তুঙ্গে উঠেছে রাজনৈতিক তরজা।
স্বাভাবিক তো, এই ঘটনা তো আমরা বারবার করে বলছি, বিজেপিকে ভোট চুরি করে জেতাতে হবে, তার জন্য দু বছরের কাজকে দু মাসের মধ্যে করতে হবে। এই অমানসিক পরিশ্রম হচ্ছে এক একটা বিএলওদের। অনেকের বয়স হয়েছে, স্কুল শিক্ষক অনেকে ভালো করে হাঁটতেও পারছেন না, এখন বলছে ডেটা এন্ট্রির কাজও করতে হবে, তাহলে নির্বাচন কমিশন কি করবে?
আমি ওই বিএলও সুস্থতা কামনা করি, তিনি ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবী হন। আচ্ছা, বিহারেও তো এসআইআর হলো, বিক্ষোভ দেখেছেন, অসুস্থতা দেখেছেন, তো পশ্চিমবঙ্গে এত বিক্ষোভের কারণ কি? হ্যাঁ, প্রক্রিয়াটায় চাপ আছে, যারা কাজ করছেন চাপের মধ্যে কাজ করছেন।
এদিকে পশ্চিমবঙ্গ সহ বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে এখনো পর্যন্ত কত এনুমারেশন ফর্ম বিলি হয়েছে তার তথ্য পেশ করল নির্বাচন কমিশন, যেখানে দেখা যাচ্ছে
রবিবার রাত আটটা পর্যন্ত পশ্চিমবঙ্গে ফর্ম বিলি হয়েছে নিরানব্বই দশমিক চার দুই শতাংশ।
শিবাশিস মৌলিক, রুমা পাল ও দীপক ঘোষের রিপোর্ট, এবিপি আনন্দ।